সুপ্রিয় দর্শক, ঐতিহ্যবাহী শ্রীনগর পশুহাট থেকে এশিয়া টেলিভিশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি আমি আবুল কালাম আজাদ। আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন এই ঐতিহ্যবাহী শ্রীনগর পশুহাটের বিস্তারিত।
হ্যাঁ, বিক্রি করছি 380।
কিনছে কে?
সুহেল ভাই, সুহেল ভাই কিনছে।
টানছি 10টা বিক্রি হয়েছে, আর বাকি বিক্রি হইব ইনশাল্লাহ। বাজার খুব ভালো।
হ্যাঁ, শ্রীনগর নতুন বাজারে আমরা গরু কেনার জন্য আসছি। যদি পছন্দ হয় ঘোরাঘুরি করে দেখতেছি, যদি পছন্দ হয় ইনশাল্লাহ গরু কিনে নিয়ে যাবো।
গরু আনছিলাম প্রায় 40-এর মতো দাম হইতেছে, যদি 60 হয় তাহলে বিক্রি করে ফেলাম ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ আপনারা যারা কিনবেন খুঁজে পারে কোনো ঝামেলা নাই, আপনারা খুশি হয়ে যা দিবেন তাই আমরা নিতেছি ইনশাআল্লাহ। আপনারা যে যে যেখানে দেখতেছেন আমাদের শ্রীনগরবাসী পক্ষ থেকে আপনারা অভিনন্দন, এবং আমাদের শ্রীনগর আপনারা বেচবেন এবং কিনবেন, যত রকমের সুবিধা যে কোনো সমস্যা আমরা সমাধান দিব ইনশাআল্লাহ। আপনারা এখানে আইলে সম্মান পাবেন। আপনারা এখানে গরু মহিষ কিনেন, আপনারা যা খুশি তা চেক দিবেন, কোনো সমস্যা নাই।
আসসালামু আলাইকুম। আমাদের ঐতিহ্যবাহী শ্রীনগর মাদ্রাসা বাজারের কতগুলি বিশেষ সুযোগ সুবিধা রয়ে গেছে। এর মধ্যে সুযোগ সুবিধার অন্যতম হলো আমাদের বাজারে আসার জন্য প্রথমে আমি বলবো নদীপথ। এই নদীপথে দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে একবারে সহজভাবে আমাদের শ্রীনগর মাদ্রাসার বাজার ঘাটে পৌঁছতে পারবেন ইনশাআল্লাহ। বিশেষ করে সড়ক ও নদীপথ দুটোটাই ভালো ব্যবস্থা থাকার কারণে আজকের আমাদের বাজারটুকু সুন্দরভাবে জমজমাট অনুষ্ঠিত হয়েছে। আশা করি আপনারা আমাদের সুন্দর পরিবেশন দেখে, আমাদের বাজার অবকাঠামো ভালো দেখে, পরিবেশ ভালো দেখে ইনশাল্লাহ সকল ক্রেতা বিক্রেতাগণ এবং পাইকারগণ মুগ্ধ হবেন এবং ভবিষ্যতে আমাদের বাজারকে এগিয়ে নেওয়ার জন্য আপনাদের আন্তরিক ও সহযোগিতা কামনা করছি।
জমাতে অনেক সুযোগ সুবিধা আছে, কেনাকাটার সুযোগ সুবিধা আছে এবং বিভিন্ন সমস্যা থেকে সমাধান আছে। যেমন কোনো গরু আনা নেওয়ার নিরাপত্তা আছে, টাকা পয়সা রাখার অনেক নিরাপত্তা আছে এবং বাজারে গাড়িরও অনেক সুযোগ সুবিধা আছে।
ঐতিহ্যবাহী শ্রীনগর মাদ্রাসা সংলগ্ন গরুর বাজার হাটে ইতিমধ্যে আপনারা দেখেছেন, আপনাদের ক্রেতা গ্রাহক অনুযায়ী আকর্ষণীয় মহিষ এবং গরু উঠেছে। আমিও এই বাজারে কোরবানির জন্য গরু কেনার জন্য এসেছি। আপনারাও আসতে পারেন এবং দেখে নিজ দায়িত্বে সুন্দরভাবে সুন্দর করে ভালো করে দেখে যে শুনে জেনে শুনে নিতে পারেন। আপনাদেরকে আসার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই শ্রীনগর মাদ্রাসার ঐতিহ্যবাহী বাজার, এই বাজারের প্রতিষ্ঠা ছিলেন আমার আব্বা বীর মুক্তিযোদ্ধা নুরুল ইসলাম। তার সন্তান হিসাবে এই বাজার উন্নয়ন করার দায়িত্ব আমাদের উপর আসছে।
এই বাজার উন্নয়ন করার জন্য তথা শ্রীনগর ইউনিয়নবাসী তথা চর এলাকাবাসী বিবেচনা করে আমরা একটি বাজার, গরু বাজার জমানোর উদ্যোগ নিয়েছি। তথা শ্রীনগরের সকল জনগণ তাতে সাড়া দিয়েছে, শ্রীনগর ইউনিয়নের সকল জনগণ সাড়া দিয়েছে। শহর এলাকার যত লোক আছে, যত গণ্যমান্য ব্যক্তিবর্গ আছে, তাদের সাথে একাধিকবার আমরা আলাপ আলোচনা করে এই সিদ্ধান্ত নিয়েছি। তথা প্রশাসনের সর্বোচ্চ মহলের সাথে আলাপ আলোচনা করে এই সিদ্ধান্ত আমরা গ্রহণ করছি। আগামী বৃহস্পতিবার দিন সকলে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অবিরাম চলতে থাকবে এই বাজার। আপনারা সকলে আমন্ত্রিত।
সুপ্রিয় দর্শক, শ্রীনগর পশুহাট থেকে আমি বিদায় নিচ্ছি। আবুল কালাম আজাদ, এশিয়া টেলিভিশন।